দর্শক, বিএনপির উপর হামলা, নির্যাতন, গ্রেপ্তার, নিপীড়ন নিয়ে এবার জাতিসংঘ কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে যে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন সেই ভিডিওটি আমরা দেখব। তার পাশাপাশি দেখতে পারবেন যে আবার ওবায়দুল কাদের সাহেব মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে সরাসরি বন্ধুত্ব নষ্ট না করার হুঁশিয়ারি বার্তা দিয়েছিলেন, সেজন্য যুক্তরাষ্ট্র কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ওবায়দুল কাদের সাহেবকে উদ্দেশ্য করে। ওবায়দুল কাদের সাহেবকে উদ্দেশ্য করে কি বলেছেন সেই ভিডিওটি আমরা এই ভিডিও শেষে দেখব। প্রথমে আমরা দেখে আসি যে জাতিসংঘ থেকে কি হুঁশিয়ারি বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রীকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন।
কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উত্তপ্ত বাংলাদেশের রাজনীতি একের পর এক কর্মসূচি দিচ্ছে বিএনপি। হরতাল, অবরোধ, ঘেরাও সহ বিভিন্ন কর্মসূচিতে কিন্তু হাজার হাজার নেতাকর্মী একত্রিত হয়ে সরকার পতনের জন্য তারা রাজপথ কাঁপাচ্ছেন। এদিকে বিএনপির দাবিতে কিন্তু অনড় রয়েছেন সকল দলগুলা, তারাও কিন্তু বলছে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। এদিকে আওয়ামী লীগ শুধু বলছে যে তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন দিবে। দর্শক, এদিকে আপনারা দেখেছেন যে আঠাশে অক্টোবর বিএনপি পুলিশ সংঘর্ষ, বিএনপি সমাবেশ বানচাল করার জন্য এবার জাতিসংঘ থেকে কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। যুক্তরাষ্ট্র কিন্তু একের পর এক বার্তা দিয়ে যাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য। দর্শক, আপনার কি ধারণা আগামী জাতীয় সংসদ নির্বাচন কি সুষ্ঠু হবে আওয়ামী লীগের অধীনে? আওয়ামী লীগ তো বলছে যে তাদের অধীনে রেখে সুষ্ঠু নির্বাচন দেবে, কিন্তু আওয়ামী লীগের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না বলে এজন্য কিন্তু রাজপথ কাঁপাচ্ছেন বিএনপি, জামাত সহ বিভিন্ন দলগুলা। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম আপডেট নিউজগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।